নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে আটা আর আলু দিয়ে খুবই মজার একটি nasta তৈরি করে দেখাবো। এই নাস্তাগুলি তৈরি করলে আপনারা চপ সিঙ্গারা দুটোর স্বাদই পাবেন। কিভাবে তৈরি করেছি সম্পূর্ণ রেসিপিটি স্কিপ না করে অবশ্যই দেখুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দেড় কাপ আটা। আপনারা চাইলে এই রেসিপিটা আটা বাদ দিয়ে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। এখন অল্প একটু জোয়ান দিয়ে দিলাম, অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম আর অল্প কিছু আস্ত জিরে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এখন ভালো করে সবগুলি উপকরণ আটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি থ্রি টেবিল স্পুন সাদা তেল। তেলটা একটু বেশি করে দিতে হবে, তাহলে ময়ানটা খুব ভালো করে দেওয়া যাবে আর নাস্তাগুলিও খুবই খাস্তা তৈরি হবে। দেখুন ময়ানটা ভালোভাবে হলে এইভাবে মুঠে চলে আসবে। এখন অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর ডোটা খুব বেশি নরম করে মাখবেন না, একটু টাইট করেই ডোটা মাখতে হবে। দেখুন ঠিক এইরকমভাবে তৈরি করে নিতে হবে। এখন ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন একটা বাটির মধ্যে দুটো সেদ্ধ করে রাখা আলু নিয়ে নিলাম। আলুগুলিকে এইরকম গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়ে ম্যাশ করেও নিয়ে নিতে পারেন। আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি, তাহলে পুরটা খুবই ভালো হয়। দেখুন ভালো করে সবগুলি আলু গ্রেট করা হয়ে গেছে। এখন ওয়ান স্পুন দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। আমচুর পাউডারটা দিলে একটু চটপটা টেস্ট আসে। হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে অল্প কিছু লঙ্কা কুচি করেও দিতে পারেন। এখন ভালো করে সবগুলি উপকরণ মেখে নিচ্ছি। আপনারা চাইলে অল্প একটু তেলের মধ্যে আস্ত জিরে ফোড়ন দিয়ে এই মাখাটার মধ্যে দিয়ে দিতে পারেন। এখন হাতের মধ্যে অল্প অল্প আলুর পুর নিয়ে এইরকমভাবে তৈরি করে নিয়েছি। এখানে আমি ছয় থেকে সাতটা তৈরি করে নিলাম। অন্যদিকে একটা বাটির মধ্যে অল্প একটু ময়দা নিয়ে নিলাম। অল্প একটু জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি পাতলা করবেন না, ঠিক এইরকমভাবে তৈরি করে নিতে হবে। এখন আটার ডোটাকে রুটি বেলার পিঁড়ির উপর নিয়ে নিলাম। চাকু দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা লেচি নিয়ে পাতলা করে রুটির আকারে বেলে নিতে হবে। যেহেতু এখানে ডোটা একটু টাইট করে তৈরি করেছি, তাই আটা দিয়ে বেলে নেবার কোনো প্রয়োজন নেই, এমনিতেই কিন্তু বেলে নেওয়া যায়। দেখুন পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। এখন একটা চাকু দিয়ে সাইডের দাঁড়গুলি কেটে সমান করে নেব।
এইভাবে চারপাশ কেটে সমান করে নিলাম। এখন মাঝখান থেকে এইভাবে কেটে নিতে হবে। একটা টুকরো উঠিয়ে নিলাম, অন্য আরেকটি টুকরোর উপর আলুর পুর দিয়ে দিলাম। তারপর সাইডে অল্প একটু ময়দার মিশ্রণটা লাগিয়ে নিয়েছি, তাহলে খুব ভালো করে কিন্তু সিল করে নেওয়া যায়। এখন ভালোভাবে বোঝার জন্য নাস্তাটা একটু ঘুরিয়ে দিলাম। এখন একটা চাকু নিয়ে নাস্তাটাকে কেটে নেব। দেখুন এইভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে আর নিচের দিকে অল্প একটু জায়গা রেখে কেটে নিতে হবে। দেখুন ভালো করে কেটে নিয়েছি। এখন নাস্তাটার নিচে অল্প একটু ময়দার মিশ্রণ ভালো করে লাগিয়ে নিয়েছি, তাহলে সিল করতে খুবই সুবিধা হবে। তারপর এইভাবে নাস্তাটাকে ভালো করে ফোল্ড করে নিলাম। এখন সাইডের অংশগুলির মধ্যেও অল্প একটু ময়দার মিশ্রণ লাগিয়ে ভালো করে সিল করে নিচ্ছি। এইভাবে ময়দার মিশ্রণটা লাগিয়ে সিল করে নিলে কিন্তু খুব সুন্দরভাবে সিল হবে আর খুলে যাবারও ভয় থাকবে না। দেখুন একটা nasta তৈরি করে নিলাম। একইভাবে সবগুলি নাস্তাই তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, সবগুলি nasta বানিয়ে নিলাম। এখন নাস্তাগুলি ভেজে নেব। আগে থেকেই কড়াইয়ের মধ্যে তেল গরম হবার জন্য রেখে দিয়েছিলাম। এক এক করে নাস্তাগুলি দিয়ে দিচ্ছি। সবগুলি nasta একসঙ্গে ভাজা যাবে না, তাই তিনটে তিনটে করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ রেখে দেবার পর যখন একটা পিঠ এরকম কালার চলে আসবে তখনই উল্টিয়ে দিতে হবে। তারপর দুটো পিঠই ভালো করে ভেজে নামিয়ে নিতে হবে। আর নাস্তাগুলি ভাজতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লেগেছে। প্রথমে তেলটা ভালো করে গরম করে নেবেন, তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে নাস্তাগুলি ভেজে নেবেন। দেখুন নাস্তাগুলি ভেজে নামিয়ে নিলাম। এখন দ্বিতীয় ব্যাচের নাস্তাগুলিও ভেজে নিচ্ছি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।